আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Master Motors থেকে আজকে আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টাটা E X two cover van, দুই হাজার তেইশের একটা মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই হাজার তেইশের মাস বরাবরের একটা গাড়ি, জুন জুলাইয়ের একটা গাড়ি। এটাতে আপনারা সম্পূর্ণ একটা নতুন কেবিন পেয়ে যাবেন। কেবিনের মধ্যে টুল বক্স আছে, একটা লাইট পাবেন, আর একটা ফ্যান পাবেন, দুইটা ফ্যান পেয়ে যাবেন। সম্পূর্ণ নতুন পাঁচটা চাক্কা পেয়ে যাবেন তেরো সাইজের। আর গাড়ির ওভারঅল কন্ডিশন তো একদম ফ্রেশ। আপনারা যারা ভালো মাইলেজ দিবে এরকম একটা গাড়ি কাভার ভ্যান খুঁজতেছেন তাদের জন্য টাটা ইএক্স টু এর এই সাত ফিটের কাভার ভ্যানগুলো ভালো হবে। এগুলা দেখতে পারেন, এগুলো সাত ফিট বডি, আর আপনার মাল টানতে পারবেন এক থেকে দেড় টন রেগুলার মাল টানতে পারবেন। এগুলা আমাদের থেকে, আমাদের শোরুম থেকে নিতে হলে আপনি কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশ টাকায়ও নিতে পারবেন। যদি কিস্তিতে নেন মাত্র দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে চুয়ান্ন মাসে সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন। গাড়ির সাথে শুধু মাসে মাসে কিস্তি দিয়ে দিবেন উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো করে, তার সাথে কোনো সুদ টুদ দিতে হবে না। তাছাড়া যারা চাচ্ছেন যে একদম ক্যাশ টাকায় নগদ টাকায় নিয়ে যাবেন তাদের জন্য বিশাল পরিমাণ ডিসকাউন্ট আছে। আর আমাদের এখন শোরুমে মেলা চলতেছে, পৌষ মেলা চলতেছে। মেলাতে আপনি যে কোনো গাড়ি বুকিং দিলে একটা কম্পিউটার পাবেন, শীতের কম্পিউটার পাবেন, আর ডেলিভারি নিলে একটা চব্বিশ ইঞ্চি এলইডি টিভি পাবেন। সো আপনাদের যাদের ইএক্স টুর মধ্যে এই কাভার ভ্যানগুলা বা টাইগার বা লো বডি যে গাড়ি লাগে, টাটার যে কোনো গাড়ি লাগে, আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Trimohoni bus stand, Rampura staff quarter road, Khilgaon, Dhaka.